Good morning, hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও। তো সকাল থেকে দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে ফার্স্ট স্টার্ট করেছি গোপুসোনার মুখ দেখিয়ে। তো আজকে সারাদিন গোপুসোনার সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে স্পেশাল দিন, গোপুসোনার বার্থডে। বার্থডে বলতে ও আজকে আমাদের বাড়িতে এই দিনে এসেছিলো বলে আমার বোন ওর এই দিনে বার্থডে সেলিব্রেশন করে। তো এটা হচ্ছে আমার বোনের মেন গোপুসোনা, তো আমাদের সবারই সোনা। তো যাই হোক, আমি রয়েছি আমার বাপের বাড়িতে, আর এখানে আমার বোনও আছে, আর বোনের গোপুসোনাও আছে। তো সকাল সকাল বার্থডে বলে গোপুসোনাকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছে। এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো ওকে স্নান করিয়ে ওকে নতুন জামা পরিয়ে নতুন নতুন যা যা গয়নাগাটি আছে ওর সেগুলোই পরিয়ে নিচ্ছিল। তো সেই সময় আমি একটু ভিডিও করেছিলাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়েছিল। তারপরে আমি ওইদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 3টে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন সবাই ঘুমোচ্ছে, এদিকে আমি আর গোপুসোনা জেগে আছি। তো গোপুসোনাকে আমি একটু সাজাবো আজকে, তো সেই জন্য আমি ঘুমাইনি আজকে দুপুরবেলা। আর ফোনের এডিটিংও বাকি আছে, কিন্তু ভাবলাম ওগুলো পরে করবো, আজকে ফার্স্ট গোপুসোনাকে সাজিয়ে নেব। তো এটা আমাকে বোন বলেছে করার জন্য। আমি কোনোদিনও গোপুসোনাকে এভাবে সাজাইনি। আমার শ্বশুরবাড়িতেও গোপু আছে, তো তাকেও আমি কোনো সময় সাজাইনি, আমার দিদিভাই মানে যাই সাজিয়েছে। তো এই ফার্স্ট টাইম আমি গোপুসোনাকে সাজাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার পাশে থাকো, তাহলে দেখে বলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে একটা লাইক করে দিও, আর যদি কিছু বলার থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ফার্স্ট টাইম একটু ভয় ভয় লাগছে, জানি না কীরকম কী কতটা কী পারবো। তো মানুষের মুখে অনেক অনেক মানুষের মুখেই মেকআপ করেছি, কিন্তু গোপালকেই প্রথম সাজাচ্ছি, যেটাকে তোমরা অনেকে অঙ্গরাজও বলো। আমি তো সেরকম বলবো না, কারণ আমি সেরকম পারি না, জাস্ট একটু চেষ্টা করলাম। তো তোমরা দেখতে থাকো। আমি একা একাই সাজাচ্ছিলাম, তার সাথে একটু ভাবলাম না একটু ভিডিও শেয়ার করি, তাহলে একটা ভ্লগের মাধ্যমে দেওয়া হয়ে যাবে। ভিডিওটা না করলে তো আর দিতে পারবো না। তো সেই জন্য দেখো এদিকে আমি একা একা বসে সাজাচ্ছিলাম। তারপর আমার বোনও উঠেছিল কিছুক্ষণ বসে বসে, ও দেখছিল। তো দেখো ফার্স্ট আমি এই কলকাগুলো করে তারপরে চোখটা আঁকবো। তো তোমরা দেখে জানিও, পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, দেখে তারপরে বলো কীরকম হয়েছে। তো আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছে। এবার বোনও বলে, বাড়ির সবাই বলেছে ভালো হয়েছে, কিন্তু বোনের কাছে একটু কীরকম লাগছিলো, যেহেতু ও একটু অন্যরকমভাবে দেখছে, মানে দেখেছে অনেক দিন পর, ওকে তো সাজানো গোজানো সেরকম ছিল না। তো দেখো আমি ফার্স্ট টাইম চেষ্টা করলাম আর কি চোখটা। তো আজকের ভিডিওটা পুরোটাই গোপুসোনাকে নিয়ে, আর শেষ অবধি দেখতে থাকো। আজকে বার্থডে হবে, ওর কেক কাটিং হবে, তো লাস্ট অবধি দেখলে তোমরা বুঝতে পারবে আর তোমাদের ভালোও লাগবে আশা করি।
তোমাদের কার কার এই গোপালকে সাজাতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর গোপু সোনা তো এখন প্রায় সব বাড়িতেই আছে, সবার বাড়িতে আছে, আর নতুন করে বলার কিছুই নেই, সবারই হয়তো ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতেও আছে, আমার দিদিভাইকে বিয়ের সময় গিফট করেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার বোনকে কেউ গিফট করেনি, মানে বোন নিজেই কিনেছে। তো দেখো আমার এদিকে অর্ধেক প্রায় কাজ হয়ে গেছে, এখন চোখটা আঁকবো, তো প্রায় শেষ বলতে বলতে। এই হচ্ছে লাস্ট কাজ, মানে লিপস্টিক পরাচ্ছি। তো আমার কমপ্লিট হয়ে গেছে, এটা এখন শোকানোর পালা। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। বুঝতে পারছি না আমি, আমার কাছে তো অন্যরকমই লাগছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কীরকম হয়েছে, ভালো কি খারাপ বৃত্তান্ত। খারাপ বলতে নেই, যদি ভালো নাও লাগে তাও ভালো বলতে হয়, ঠাকুর তো। আর আমি তোমরা হয়তো ঠাকুর বলে মানি, কিন্তু আমার বোন নিজের একদম ছেলের মতন যত্ন নেয়। আমি যেরকম আমার মেয়েকে যত্ন করি সেরকমই ও ওর ছেলের মতন যত্ন নেয়। দেখো এদিকে গলায় কার পরিয়েছে, তার মধ্যে অনেক কিছু আর কি, যে এরকম বাচ্চাদের আমরা পড়াই না, আমি আমার মেয়েকে পড়িয়েছিলাম ছোটোবেলায়, এখন তো খুলে ফেলেছি। এই দেখো এইগুলোও পরিয়েছে, মানে সমস্ত কিছু, মানে সমস্ত কিছু আছে বাচ্চাদের মতন, যা যা মেনটেন করে ওই করে। তো আমার দ্বারা এ সমস্ত সম্ভব না। আমাদের বাড়িতে এমনি আছে সিংহাসনে বসানো, আর ওকে এমনি ছেলে হিসাবেই দেখে। আর এই দেখো বিকালবেলা, এটা সন্ধ্যের পরে ভিডিও করছি, এটা কেক অর্ডার দিয়েছিল, এটা হচ্ছে এগলেস কেক। তো এখানে দেখো লাড্ডু গোপাল লেখা আছে, আর কেকটাও খুব সুন্দর হয়েছিল, অসাধারণ মানে ডিজাইনটা হয়েছে। তারপরে এই দেখো গোপু সোনাকে এখানে সাজানো হয়েছে, নতুন আর একটা ড্রেস পরানো হয়েছে। এটা আমার মা পুরীর থেকে এনেছে, মানে দুদিন আগে তো পুরীতে ঘুরতে গেছিলো, তো ওখান থেকেই পুরীর ড্রেসটা এনেছে, তো সেই ড্রেসটাই পরানো হয়েছে। আর অনেকে চকলেট, লেজ, হেনা তেনা গিফট করেছে, মানে বাচ্চা কাচ্চা এসেছিলো, কয়েকটা বাচ্চা কাচ্চা নিয়ে মিলিয়ে সবাই মিলে আমরা কেক কাটিং করেছিলাম রাত্রেবেলা।
Happy birthday dear Gopu, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও। আমরা অনেকে আছি,
তুমি ভাইয়ের খাওয়া দেবো, এখানে বসো।
তোমরা কমেন্ট করে জানিও। গপু চুপচাপ বসো একটু। এই যে গপু, হ্যাপি বার্থডে।
কেকটা নাও, কেকটা নাও, একটুখানি নাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের জন্য নিয়ে আসবো আর একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার আজকের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।